নমস্কার, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। আপনারা অনেক দিন ধরে আমার এই চ্যানেলটিকে দেখছেন, জানছেন। আজ আমি মঙ্গলের কিছু কথা বলবো। যে যদিও মঙ্গলের আগে নিয়ে বলেছি আমি অনেক কিছু, তাহলেও মঙ্গল নিয়ে বলার তো কোনো শেষ নেই। মঙ্গল হচ্ছে মানুষের জীবনের একটা বিশিষ্ট গ্রহ, যার দ্বারা মানুষ অনেক বেশি সাহসী হয়, পরাক্রমী হয়। মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে কালপুরুষের ন্যায় মনে করা হয়, অস্ত্রধারী, বলকারক গ্রহ। মঙ্গল যদি বিশেষত 19 বছর বয়স থেকে 28-30 বছর বয়স পর্যন্ত এর প্রভাবটা খুব বেশি থাকে, এবং এই সময় যদি মঙ্গল নিচস্থ থাকে তবে নানা রকম অসুবিধা দেখা দেয়। এগুলো আমি পরে বলছি কি কি অসুবিধা হয়। মঙ্গল সাধারণত সাহসী, বীর, যোদ্ধা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, এগুলো তার নিজস্ব ধর্ম। মঙ্গল পৃথিবী থেকে কাছে হলেও সূর্য থেকে অনেকটা দূরে থাকে। যখন সূর্যের কাছাকাছি যায়, প্রায় কাছাকাছি বলতে অনেকটা এ দিয়ে চলে, তখন তার গতি দ্রুত হয়। মঙ্গল হচ্ছে লাল রঙের গ্রহ। মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে সেই সময় অবশ্যই, বিশেষ করে 18-19 বছরের পর যদি কারোর মঙ্গলের দশা চলে এবং সেটা যদি অশুভ থাকে, সেটা জ্যোতিষ দিয়ে দেখিয়ে নিতে হবে। যদি অশুভ চলে তবে কিন্তু বেশ খারাপ, এবং সেক্ষেত্রে তার থেকে বেশি প্রভাব পড়ে তার বাবা মায়ের ওপরে। বাবা মায়ের ওপরে এর প্রভাব পড়ে এবং বাবা মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। মঙ্গল যদি অশুভ হয়, 18 বছর বয়সের পর যদি, 18-19 বছরের বয়সের পর যদি মঙ্গল গ্রহ অশুভ থাকে, তাহলে বাবা মায়ের ক্ষতি হয়, বিশেষ ক্ষতি হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, রোগগ্রস্ত হতে পারে, নানা রকমভাবে হয়রানি হতে পারে। এই সময় অবশ্যই তার পুত্রকে 10-12 রতি লাল প্রবাল এবং নিয়মিত শিব পুজো করানো তাদের উচিত নিয়মিত শিবলিঙ্গের পুজো করা। ওই ছেলেকে দিয়ে পুজো করাতে হবে, তাহলে দেখবেন অনেকটা মুক্তি পাবেন। মঙ্গল থেকেই ভৌমদোষের সৃষ্টি হয়। মঙ্গল ভৌম, কুপুত্রও বলে। মঙ্গলের অনেক নাম। মঙ্গল অশুভ অবস্থায় যেসব খারাপ কাজ করে সেগুলো হচ্ছে ভীতু, ভয় পায়, আতঙ্কগ্রস্ত হয়, ঘুমোতে ঘুমোতে ঠেলে উঠে পড়ে আতঙ্কের জন্যে। এগুলো মঙ্গলের খারাপ কাজ। যদিও এই সময় বয়সটা কম থাকে, সেই সময় তো তার খুব তেজ নিয়ে চলা উচিত। যাদের খুব মঙ্গল ভালো, এই সময় তারা খুব তেজি হয়, খুব বলবান হয়, লেখাপড়াও ভালো করে, মানুষের সাথে তাদের সখ্যতা থাকে, সমাজ তাকে মেনে নেয়। এই ভৌমদোষ নিয়ে এর আগে অনেক কথা বলেছি, আবারও বলছি, ভৌমদোষ খুব খারাপ জিনিস। আপনারা এখন একে মাঙ্গলিক বলেন, কিন্তু আমরা ভৌমদোষ বলি। ভৌমদোষের কারণে বিবাহে দেরি হয়, সঠিক সময়ে বিবাহ হয় না। বিবাহ হলেও তা যদি কারোর ভৌমদোষ থাকে, সে জাতক বা জাতিকা যেই হোক কারোর থাকে, একে অপরের দুজনারই থাকলে সেক্ষেত্রে খুব একটা প্রভাব পড়ে না, কিন্তু যদি একজনের ক্ষেত্রেই আছে আর একজনের নেই, এক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। পরেও আমি দেখেছি এর প্রভাব পড়ে। যদি জাতকের ভৌমদোষ থাকে, জাতিকার না থাকে, তবে জাতিকার সমূহ বিপদ থাকবে। এবং ভৌমদোষ আমরা জ্যোতিষশাস্ত্রে একে খণ্ডন করার একটা ব্যবস্থা দিয়ে থাকি, তবুও এর প্রভাব কিছুটা থেকেই যায়। কখন কখন মঙ্গল অশুভ থাকলে বা ভৌমদোষ থাকলে কখন কখন হয় জানেন? যদি লগ্নে মঙ্গল থাকে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, লগ্নের থেকে চতুর্থে মঙ্গল থাকে চার ঘরে, সপ্তম ঘরে যদি মঙ্গল থাকে, একাদশ ঘরে যদি মঙ্গল থাকে, দ্বাদশ ঘরে যদি মঙ্গল থাকে, তাহলে ভৌমদোষ বর্তায়।
এদের বিবাহিত জীবন কখনো কখনো সুখের হলেও মাঝে মাঝেই বিচ্যুতি দেখা যায়, বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। তাই এ ব্যাপারে সতর্ক থাকবেন এবং উপাচারগুলো করবেন। নিয়মিত শিবলিঙ্গে পুজো দেবেন, নিয়মিত সোমবারে করে সাদা ফুল দিয়ে গিয়ে পুজো দিয়ে আসবেন। বিয়ের আগে বা বিয়ের সময় একটি কলা গাছ বা নারায়ণ শিলা সাথে বিবাহ দিয়ে সেইটিকে জলে ভাসিয়ে দিয়ে তারপরে বিবাহ করবেন, ভৌমদোষ অনেকটা খণ্ডন হবে। এ ব্যাপারে আমি অবশ্যই আপনাদের সতর্ক করব এবং বলবো, যাদের ভৌমদোষ আছে আমি আজকে বলে দিলাম, আপনাদের যদি কাছে জন্মকুণ্ডলী থাকে তবে মিলিয়ে নেবেন। লগ্ন থেকে চতুর্থে, সপ্তমে, একাদশে, দ্বাদশে এবং লগ্নে। লগ্নে যদি মঙ্গল থাকে সেটা চূড়ান্ত মাঙ্গলিক। এইগুলো আপনারা দেখে নেবেন। মঙ্গলে যারা ভালো আছে তাদের সেনাবাহিনী, পুলিশ, কোনো চাকরি তাদের মোটামুটি হয়েই যায় এবং হয়ও। আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই শুভ মঙ্গল যাদের, তাদের সেনাবাহিনী, পুলিশে বা কোনো সমাজকর্মী হিসেবেও এদের খুব নাম হয়, এদের অর্থকষ্ট খুব কম হয়, তেজস্বী হয়, পরাক্রমী হয়। অস্ত্র এদের মূল, অস্ত্র নিয়ে সবসময় এরা এ করে এবং মানুষকে কখনোই অন্যায়ের বিরুদ্ধে এরা আচরণ করে। এই জন্যে মঙ্গলের দশা চলাকালীন প্রত্যেককে একটু সতর্ক থাকতে হবে। বেশিরভাগ মঙ্গলের দশাই আমি দেখেছি ছোট বয়সের দিকে হয়, পরবর্তীকালে যদি মঙ্গলের দশা হয় সেক্ষেত্রে শুভ হয়েও খুব একটা কাজ দেয় না। তাই মঙ্গলকে আপনারা বলিষ্ঠ করবেন, প্রবাল পরবেন, লাল প্রবাল ডান হাতে রিং ফিঙ্গারে অথবা মধ্যম হাতে 12 থেকে 15 রতি লাল প্রবাল ধারণ করবেন। অবশ্যই শিবের পুজো করবেন। সন্ধ্যাবেলা মঙ্গলবারে করে তুলসীতলায় প্রদীপ জ্বালাবেন, বাড়িতে কর্পূর জ্বালাবেন, দেখবেন মঙ্গলের দোষ অনেকটা কেটে গেছে। যারা এগুলো না করেন তাদের কিন্তু ভুগতে হয়, আমি দেখেছি ভুগতে হয়। আমার এইরকম অনেক অভিজ্ঞতা হয়েছে, আমি অনেককে বলেছি, তারা সতর্ক হয়নি, তাদের ক্ষতি হয়েছে।
আজকে এই অবধি বলছি মঙ্গল নিয়ে। যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন, vaggo bichar চ্যানেল নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।